এ ভার আমি বইটা এখনো শিখছি কি না এটা আমার নিজেরই সন্দেহ আছে, কারণ আমি এখনো নিজেকে তরুণ মনে করি। আমি তরুণদের সাথে কাজ করি, তরুণদের সাথে কাজ করে আমি আনন্দ পাই এবং তরুণদের সাথে কাজ করে আমি অনেক কিছু শিখি। আমি সবসময় শিখি এবং মৃত্যুর আগ পর্যন্ত আমি শিখব তরুণদের কাছ থেকে। সিনেমার, নাটকের পরিচালক, শিল্পী, কলাকৌশলী এনাদের কাছ থেকে এবং নতুন যারা অভিনয় করে ওনাদের কাছ থেকে আমি সবসময় শিখি। তবে এই গুরুগম্ভীর অ্যাওয়ার্ডটা আমার জন্য নির্ধারণ করা হয়েছে, এজন্য আমি কৃতজ্ঞ আর কি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। এই আঠারো বছর এটা বিশাল ব্যাপার, এটাকে টেনে নিয়ে আসছে এ পর্যন্ত। আমি চাই যে এটা আরো একশো বছর পূর্তি হোক। আমি হয়তো সেদিন থাকবো না, আর অনেকেই থাকবেন। আমার দোয়া রইল, সবাই ভালো থাকবেন।